নমস্কার, আজকে আমি আলোচনা করব কিভাবে আমরা জন্ডিসকে প্রতিরোধ করতে পারি, জন্ডিস থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি। আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথম যে পদক্ষেপ আমাদের নিতে হবে সেটি হলো পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিবার খাওয়ার আগে ভালো করে সাবান দিয়ে হাত এবং মুখ ভালো করে ধুয়ে খেতে হবে। যারা বাইরে কাজ করেন, যারা হোটেলে প্রতিদিনই খাবার খান, তারা কিন্তু কোনো মতে থালায় খাবেন না। থালার উপরে কোনো কলা পাতা, শাল পাতা বা কোনো কাগজের থালা, পরিষ্কার কাগজের থালা আপনারা ব্যবহার করুন। যত্রতত্র জায়গার জল আপনারা পান করবেন। হোটেলে আপনারা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার ব্যবহার করুন, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের জল আপনারা পান। এবার আমি খাবারের কথায় আসি। আমাদের ব্যালেন্স ডায়েট গ্রহণ করতে হবে। খাবারের মধ্যে প্রচুর শাকসবজি, ফলমূল আহার করতে হবে। বাইরের তেলে ভাজা বন্ধ করে দিতে হবে, ফাস্টফুড বন্ধ করে দিতে হবে, তরকারির রান্নায় তেল কমিয়ে ফেলতে হবে, স্যাচুরেটেড ফ্যাট বর্জন করতে হবে, কালার ফুড, প্যাকেটজাত খাদ্য, কোল্ড ড্রিঙ্কস যত পরিমাণ কম খাওয়া যায় ততই আমাদের লিভার কিন্তু সুস্থ থাকবে। সঠিক পরিমাণে জল পান করতে হবে, তার ফলে শরীরের রেচক পদার্থগুলো পায়খানা প্রস্রাবের মাধ্যমে প্রতিদিন বেরিয়ে যাবে এবং লিভারকে সুস্থ রাখবে। যে সকল ব্যক্তিরা নেশা করেন তাদের নেশা জাতীয় দ্রব্যগুলো বন্ধ করে দিতে হবে। যে কোনো ফর্মে তামাক হোক, অ্যালকোহলিক ড্রিঙ্কস হোক, সম্পূর্ণ বন্ধ করতে হবে। কারণ এই নেশাকারক দ্রব্যগুলো লিভারকে কিন্তু চরমভাবে ক্ষতি করে। আমাদের শরীরে হিমোগ্লোবিন লেভেল ঠিক রাখতে হবে যাতে পেশেন্ট রক্তহীনতায় না ভোগে, সেদিকে আমাদের যথাযথ চিকিৎসা করতে হবে। কেন পেশেন্ট যদি রক্তহীনতায় ভোগে তবে কিন্তু পেশেন্টের হিমোলাইটিক জন্ডিস হতে পারে। সেই দিকে লক্ষ্য রাখতে হবে পেশেন্টের যাতে হিমোগ্লোবিন লেভেল সবসময় ঠিক থাকে, পেশেন্ট রক্তহীনতায় বা অ্যানিমিয়া যাতে না ভোগে। যে সকল পেশেন্টের গলব্লাডার স্টোন হয়েছে কিন্তু তারা চাইছেন না যে আমি অপারেশন না করি বা সার্জারি না করাই, এটা কিন্তু একটা রং ডিসিশন। পাথরটি বড় হওয়ার আগে আপনারা এর যথাযথ চিকিৎসা করুন। গলব্লাডার স্টোন বড় হলে পেশেন্টের অবস্ট্রাকটিভ জন্ডিস হতে পারে, তার ফলে সার্জারিতে অনেক রকম কমপ্লিকেশন চলে আসতে পারে। সুতরাং গলব্লাডার স্টোন বড় হওয়ার আগে আপনারা সঠিক পদক্ষেপ নিন, সঠিক ডিসিশন নিন, সার্জারি করিয়ে নিন, যাতে পেশেন্ট তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জন্ডিস থেকে রক্ষা পেতে হলে আরেকটি বড় পদক্ষেপ আমাদের নেওয়া উচিত, যেটি হলো ভ্যাকসিনেশন, হেপাটাইটিস বি ভ্যাকসিন।
এটি বিধিমতো আমাদের কিন্তু নেওয়া উচিত। একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে আলোচনা করি, নিউবর্ন বেবির কিন্তু জন্ডিস হয়, যাকে বলা হয় নিওনেটাল জন্ডিস। এই নিওনেটাল জন্ডিস হওয়াটা একটা স্বাভাবিক ঘটনা। ডাক্তারবাবুদের উপর আপনারা ভরসা রাখুন, যে ডাক্তারবাবুর তত্ত্বাবধানে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে তিনি কিছু গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট অবশ্যই করবেন, পদক্ষেপ নেবেন এবং সঠিক সময়ে আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।